এগারো জুলাই দুই হাজার সাত, বাংলাদেশের ময়মনসিংহ জেলার কাসার এলাকা, বিকাল সাড়ে তিনটা। একটি মেল ট্রেন এগিয়ে যাচ্ছে বাহাদুরাবাদ ঘাট থেকে ময়মনসিংহ স্টেশনের দিকে। নিলিবিলি এলাকায় ট্রেনের চালক দেখতে পান বেশ কয়েকজন মানুষ রেল লাইনের উপর হাঁটছে। তিনি সতর্ক করার জন্য হুইসাল বাজান, কিন্তু তারা সরে যায় না, বরং রেল লাইনের মাঝখানে সবাই বসে পড়ে। পরের মুহূর্ত যা ঘটে তা বাংলার ইতিহাসে এক করুণ, রহস্যময় এবং ভয়ঙ্কর অধ্যায় হিসেবে লেখা থাকবে। একটি পরিবারের নয় সদস্যের গণ। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আমাদের চ্যানেলে। অ্যাডামস ফ্যামিলি নামটি শুনলে চোখের সামনে ভেসে ওঠে গথ পোশাক পরা এক বিদ্রুপাত্মক রহস্যময় কিন্তু মজার পরিবারের ছবি। কিন্তু আজ আমরা যে গল্প বলবো সেটা কোনো হাসি তামাশার গল্প নয়। এটি একটি নির্মম সত্য ঘটনা, যার কেন্দ্রে ছিল বাংলাদেশের ময়মনসিংহের একটি পরিবার, যারা নিজেদের ডাকত আদম ধর্ম বা আদম পরিবার বলে। এটি একটি গণ যার পিছনে রয়েছে আধ্যাত্মিক দাবি, চরম দরিদ্রতা, সামাজিক বিচ্ছিন্নতা এবং সম্ভাব্য শেয়ার সাইকোলজিস বা সমন্বিত উন্মাদনা। গল্পের শুরু হয় আনোয়ার দরবেশের মাধ্যমে, যিনি ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর একজন নন কমিশন অফিসার। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেই তিনি অবসর নেন। তিনি আরবি, উর্দু ও ফার্সি ভাষায় দক্ষ ছিলেন। প্রথম দিকে তিনি ইসলামিক চর্চায় অত্যন্ত নিবেদিত ছিলেন এবং স্থানীয়ভাবে দরবেশ বা সন্ত হিসেবে খ্যাতি লাভ করেন। বিভিন্ন জেলা থেকে মানুষ তার কাছে আসতেন রোগমুক্তি বা আধ্যাত্মিক সমাধানের আশায়। অবসরের পর তিনি হিমকুসুম নামে একটি জনপ্রিয় হার্বাল চুলের তেল তৈরি ও বিক্রি শুরু করেন। তৎকালীন সময়ে তেলটি খুবই জনপ্রিয়তা লাভ করে এবং তার ব্যবসাও খুব ভালোই চলছিল। কিন্তু উনিশশো পঁচাশি সালে প্যাটার্ন না থাকার কারণে কর্তৃপক্ষ এটির বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করে দেয়। পরিবার বিশ্বাস করতে শুরু করে যে প্রতিবেশী বা আত্মীয়দের ঈর্ষাই এই নিষেধাজ্ঞার কারণ। এই আয়ের উৎস বন্ধ হয়েছিল পরিবারের অর্থনৈতিক পতনের সূচনা। এই সংকটকালেই আনোয়ার দরবেশ তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে গভীরভাবে পড়াশোনা শুরু করে। উনিশশো পঁচানব্বই সালের দিকে তিনি প্রকাশ্যে ইসলামিক রীতিনীতি ও নামাজের বিরোধিতা করতে শুরু করেন এবং পুরো পরিবার তার অনুসরণ করত। এই সময় তিনি আদম ধর্ম নামে একটি বিশ্বাস ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। আনোয়ার দরবেশ দাবি করতে শুরু করেন যে তিনি আদম, এই মহাবিশ্বের স্রষ্টা। তিনি ইসলাম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম সবই প্রত্যাখ্যান করেন এবং দাবি করেন সব প্রচলিত ধর্মই মিথ্যা। তার মতে তাদের ঢাকার কালী মন্দিরের বাড়ি ছিল সেই স্থান যেখানে প্রথম মানুষ আদমের আবির্ভাব ঘটেছিল। তিনি দাবি করতেন যে তার সন্তান ও নাতি নাতনিরা তারই স্বর্গীয় সম্প্রসারণ। এই ধর্মমতের মূল বক্তব্য ছিল সব ধর্মীয় প্রতিষ্ঠানই ভুল, প্রতিটি মানুষেরই দেহই স্বয়ং স্বর্গীয়। আনোয়ার তার ডায়েরিতে লিখেছিলেন, আমি এখন আদম, ময়মনসিংহে এক বিনয়ী জীবন যাপন করছি। আমরা অত্যন্ত দুর্ভাগ্যজনক জীবন কাটিয়েছি, এমনকি ক্ষুধার্তও থেকেছি। আমি আমার ছেলে মাহিকে আমার কাছে নিয়েছি এবং পরিবারের অন্য অন্য সদস্য নেব। দুই হাজার সালের দশই জুলাই আনোয়ার দরবেশ হৃদরোগে মারা যান। তার ইচ্ছা ছিল তাকে ইসলামিক রীতির পরিবর্তে পা পশ্চিম দিকে রেখে বাড়ির ভিতরেই সমাহিত করা হোক, কিন্তু স্থানীয় লোকজন যারা এটিকে ধর্মবিরুদ্ধ মনে করেছিল তারা দাফনে বাধা দেয়। শেষ পর্যন্ত পুলিশ হস্তক্ষেপ করে এবং তাকে ময়মনসিংহের চরকালীবাড়ি কবরস্থানে ইসলামিক রীতিতে দাফন করা হয়। এই ঘটনা পরিবারের উপর গভীর আঘাত ও ক্ষোভের সৃষ্টি করে, যা পরবর্তী ট্র্যাজেডির পথ প্রশস্ত করেছিল। আনোয়ারের মৃত্যুর পর পরিবার চরম অর্থনৈতিক ও সামাজিক সংকটে পড়ে। আনোয়ারের বড় ছেলে গোলাম মহিউদ্দিন আব্দুল কাদের, যিনি গালেম এম সানি নাম ধারণ করেছিলেন, ঢাকায় ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ডিরেক্টর অফ অ্যাডমিন হিসেবে কাজ করতেন। তিনি পরিবারের প্রধান উপার্জন সক্ষম ব্যক্তি ছিলেন। দুই হাজার চার সালে তাকে করা হয় এবং পরে তার কাছ থেকে বিশ্ববিদ্যালয়ের জাল সার্টিফিকেট পাওয়া যায়। তার মৃত্যু পরিবারকে আর্থিক সহায়তা হারাতে বাধ্য করে এবং তাদের দুর্দশাকে আরো গভীর করে। তারপর থেকে একমাত্র উপার্জন সক্ষম পুরুষ হিসেবে আরিফ ঢাকায় কাজের সন্ধানে যান। বাড়িতে কোনো প্রাপ্তবয়স্ক পুরুষ না থাকায় পরিবারের ঝুঁকি বেড়ে যায়। তদন্তে পাওয়া যায়, ডায়েরিগুলো থেকে জানা যায় পরিবারটি প্রতিবেশী ও আত্মীয়দের কাছ থেকে নির্যাতন ও হয়রানির শিকার হচ্ছিল। আনোয়ারের কন্যা মুর্শিদা তার ডায়েরিতে লিখেছেন, আমার বাবা যখন মারা যান এবং আমরা তার নির্দেশ অনুযায়ী তাকে দাফন করার চেষ্টা করি, তখন স্থানীয় লোকরা আমাদের তা করতে দেয়নি। লোকেরা দিনরাত আমাদের উপর বোমা নিক্ষেপ করত। তার আত্মা আমার দেহে ফিরে এলে আমরা শান্তি পাই। তারা তাকে ভূত, জিন ও ধর্মবিরোধী বলে ডাকত। পরিবারের নিপীড়নের অনুভূতি এতটাই গভীর ছিল যে তারা সাতই জুলাই দুই হাজার সাত তারিখটিকে একটি বিশেষ মহাজাগতিক তাৎপর্যের দিন হিসেবে বেছে পরিকল্পনা করে, কিন্তু তা সম্ভব হয়নি। দশই জুলাই আনোয়ার দরবেশের মৃত্যুবার্ষিকী, যাকে তারা ব্ল্যাক ডে বা কালো দিন হিসেবে পালন করত। তারা আবারও চেষ্টা করে। তারা তাদের আঙ্গিনায় কবরের মতো একটি গর্ত খনন করে এবং কফিন তৈরি করে প্রস্তুতি নিয়েছিল। দুই হাজার সাত সালের এগারোই জুলাই আনোয়ার দরবেশের পরিবারের নয় সদস্য কাসারের রেললাইনের কাছে একত্রিত হন। তাদের মধ্যে ছিলেন ষাট বছর বয়সী হেনা আনোয়ার, তার পাঁচ সন্তান এবং তিন নাতি নাতনি। তাদের বয়স ছিল আট থেকে ষাট বছরের মধ্যে। সবার কাছে এটা পরিষ্কার ছিল না তারা কি করতে চলছেন। ট্রেন চালক হুইসেল বাজালেও তারা না সরে গিয়ে একে অপরকে জড়িয়ে ধরে রেল লাইনের মাঝখানে বসে পড়েন। ট্রেন তাদের উপর দিয়ে চলে যায়। সাতজন ঘটনাস্থলেই মারা যান। যাত্রীরা ও স্থানীয়রা যখন সাহায্যের জন্য ছুটে আসলেন, তারা দেখলেন একটি ছোট ছেলে ও একটি কিশোরী তখনও জীবিত, কিন্তু মারাত্মকভাবে আহত অবস্থায়। তারা কাঁদতে কাঁদতে পানি চাচ্ছিল। তাড়াহুড়া করে তাদের হাসপাতালে নেওয়ার পথেই তারা মৃত্যুবরণ করে। দুর্ঘটনাস্থলটি ছিল তাদের বাড়ি থেকে মাত্র তিরিশ ফুট দূরে। স্থানীয়দের ভাষ্যমতে এটি ছিল এক ভয়ঙ্কর দৃশ্য।
রেল লাইনে ছড়িয়ে ছিটিয়ে ছিল শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। একটি হাত প্রায় তিন কিলোমিটার দূরে পাওয়া যায়। রেল লাইনের পাথরের উপরে ছড়িয়েছিল মানব মস্তিষ্কের টিস্যু ও চুল। ঘটনার পর পুলিশ ও স্থানীয়রা আনোয়ার দরবেশের বাড়িতে যখন যায়, তখন তারা দেখতে পারে বাড়ির সামনে লেখা রয়েছে অ্যাডাম হাউস, ভিতরে প্রবেশ করা নিষেধ, ভিতরে প্রবেশ করলেই আমরা প্রতিশোধ নিব। বাড়ির ভিতরে তল্লাশি চালিয়ে পুলিশ পাঁচটি হাতে লেখা ডায়েরি এবং আদম ধর্ম ঘোষণাপত্র সম্বলিত একটি পুরনো কাগজ আবিষ্কার করে, যেগুলো ছিল শতাধিক পৃষ্ঠার নোট, বাংলা ও ইংরেজিতে লেখা। বিভিন্ন পরিবারের সদস্য, এর মধ্যে নয় ও দশ বছর বয়সী দুই শিশুর লেখাও রয়েছে। এই লেখাগুলো থেকে একটি অদ্ভুত বিশ্বাস ব্যবস্থার চিত্র ফুটে ওঠে। আনোয়ার দরবেশ, যিনি আব্দুল আদম নামে পরিচিত, সব ধর্মকে মিথ্যা ও নিপীড়ক হিসেবে বর্ণনা করা হয়েছিল। বিশেষত ইসলামের প্রতি তীব্র বিদ্বেষ ছিল। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও কটূক্তি করেছিলেন। প্রতিটি লেখক নিজেকে আনোয়ার দরবেশের একটি অবতার বা দেহ হিসেবে চিহ্নিত করতেন। ডায়েরিতে ম্যাজিক্যাল থিঙ্কিং বা জাদুবাদী চিন্তা, স্পিরিচুয়াল পজিশন বা আধ্যাত্মিক আধিপত্য এবং ট্রান্সের অবস্থার বর্ণনা ছিল। মনোবিদ নাসিমা সেলিম, যিনি এই ঘটনার বিশ্লেষণ করেন, সাইকোসিস বা উন্মাদনার সম্ভাবনার কথা উল্লেখ করেন। তিনি দেখেন যে এই পরিবার শেয়ার সাইকোলজি বা ফলিয়ে ভিউ নামক একটি মানসিক অবস্থায় ভুগতে পারে, যেখানে এক ব্যক্তির বিভ্রান্ত প্রভাব অন্যের উপরে ছড়িয়ে পড়ে, বিশেষ করে একটি বিচ্ছিন্ন ও ঘনিষ্ঠ পরিবার কাঠামোর মধ্যে। এই ট্র্যাজেডি বোঝার জন্য শেয়ার সাইকোসিস বা সমন্বিত উন্মাদনা ধারণাটি জানা জরুরি। এটি একটি বিরল মনস্তাত্ত্বিক অবস্থা, যেখানে একটি ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে একজনের প্রভাবশালী বিভ্রান্তির বিশ্বাস অন্যদের মধ্যে ছড়িয়ে পড়ে। এই অবস্থার জন্য ঝুঁকির কারণ ছিল একটি ধর্মীয় বা আধ্যাত্মিক নেতার প্রভাব, পরিবারের সামাজিক ও ভৌগোলিক বিচ্ছিন্নতা, ক্রমাগত আর্থিক দুর্দশা এবং বহিঃ শত্রুর অনুভূতি এবং পরিবারের প্রধান উপার্জনকারীদের মৃত্যু, যা তাদের আরও অসহায় করে তোলে। পরিবারটি একটি স্বনির্মিত আধ্যাত্মিক বাস্তবতায় বাস করছিল, যেখানে মৃত্যু তাদের নিপীড়ন থেকে মুক্তি এবং তাদের দিব্য নেতার সাথে পুনর্মিলনের একমাত্র পথ। এই নির্মম ঘটনা শুধু একটি পরিবারের করুণ পরিণতি নয়, এটি আমাদের সমাজের জন্য এক গভীর বার্তা বহন করে। প্রথমত, মানসিক স্বাস্থ্যের গুরুত্ব। এই ঘটনা শেয়ার্ড সাইকোসিসের মতো জটিল মনস্তাত্ত্বিক অবস্থার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করে, যেখানে কোনো ব্যক্তি বা গোষ্ঠী বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং বিকৃত বিশ্বাস ধারণ করে, তখন তা বিপজ্জনক রূপ নিতে পারে। প্রাথমিক পর্যায়ে মনস্তাত্ত্বিক সহায়তা হয়তো এই ট্র্যাজেডি রোধ করতে পারত। দ্বিতীয়ত, সামাজিক সহিংসতা ও সম্প্রীতি। তদন্তে পাওয়া ডায়েরিগুলো ইঙ্গিত দেয় যে পরিবারটি স্থানীয় সম্প্রদায়ের কাছ থেকে বহু বছর ধরে নিগৃহ ও হুমকির শিকার হয়েছে। ধর্মীয় বা সামাজিকভাবে বিভিন্ন মত পোষণকারী ব্যক্তিদের প্রতি তাদের সমাজের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত? তারা কি শুধুই পাগল বা ধর্মবিরোধী, নাকি আমাদের সাহায্য ও সহানুভূতির প্রয়োজন আছে এ সকল মানুষের জন্য? তৃতীয়ত, দরিদ্রতা ও নিরাপত্তাহীনতার ভূমিকা। চূড়ান্ত ট্র্যাজেডির আগে পরিবারটি চরম দরিদ্র, বেকারত্ব ও অনিশ্চয়তার মধ্য দিয়ে দিন কাটিয়েছে। অর্থনৈতিক অসহায়ত্ব মানুষের মানসিক চাপকে বহুগুণ বাড়িয়ে দিতে পারে এবং যৌক্তিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে ব্যাহত করতে পারে। চূড়ান্ত কথা হলো, আদম পরিবারের এই করুণ পরিণতি আমাদের শেখায় যে কোনো গোষ্ঠী বা ব্যক্তি যখন চরম বিচ্ছিন্নতার শিকার হয়, ধর্মীয় বা আধ্যাত্মিক বিভ্রান্তিতে ভোগে এবং সমাজের মূল স্রোত থেকে দূরে সরে যায়, তখন তার ফল ভয়াবহ হতে পারে। এটি শুধু আইন শৃঙ্খলা রক্ষার বিষয় নয়, বরং এটি একটি মানসিক ও সামাজিক দায়িত্বের বিষয়। আমাদের উচিত হবে পরিবার, প্রতিবেশী ও সম্প্রদায়ের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, মানসিক স্বাস্থ্য সেবাকে প্রাধান্য দেওয়া এবং সামাজিক নিরাপত্তা বলয় শক্তিশালী করা, যাতে ভবিষ্যতে আর কখনো কোনো আদম পরিবার নিজেদেরকে শেষ মুহূর্তে একাকী ও অসহায় মনে না করে। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। এই বিষয়টি নিয়ে আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সচেতন থাকুন, একে অপরের প্রতি দায়িত্বশীল থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।